আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স। লাতিন আমেরিকার দুই ফুটবল পরাশক্তি আর্জেন্টিনা ও ব্রাজিলের সমর্থকের কমতি নেই বিশ্বজুড়ে। তবে এই দুটি দলকে নিয়ে সবচেয়ে বেশি উন্মাদনা বাংলাদেশি ভক্তদের মধ্যে। তবে আপনি জানেন কি সবচেয়ে বেশি মেজর ট্রফি জিতেছে কোন দল? তো চলুন দেখে আসি এই দুই দলের মধ্যে কোন দল কতটি মেজর ট্রফি জিতেছে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কনফেডারেশন কাপ ব্রাজিল জিতেছে চারবার এবং আর্জেন্টিনা জিতেছে একবার। প্যান আমেরিকান কাপ ব্রাজিল জিতেছে দুইবার এবং আর্জেন্টিনা একবার। ফিনালিসিমা ট্রফি ব্রাজিল কখনো জিততে পারেনি, আর্জেন্টিনা জিতেছে দুইবার। কোপা আমেরিকা ব্রাজিল জিতেছে নয়বার, আর্জেন্টিনা 16 বার। ফুটবল বিশ্বকাপ ব্রাজিল জিতেছে পাঁচবার, আর্জেন্টিনা জিতেছে তিনবার। এখন পর্যন্ত ব্রাজিল সর্বমোট মেজর ট্রফি জিতেছে 20টি, অপরদিকে আর্জেন্টিনা মেজর ট্রফি জিতেছে সর্বমোট 25টি। আপনার প্রিয় টিম কোনটি সেইটি কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।